ভালো বন্ধুর উদাহরণ আর মন্দ বন্ধুর উদাহরণ, ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ, ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ, কামারের মতো আর আতরওয়ালার মতো, কর্মকারের মতো আর আতরওয়ালার মতো। কারো যদি বন্ধু আতরওয়ালা হয়, আতর এমনিতে দিবে, দোস্ত একটু আতর নাও, যদি এমনিতে না দেয় তার মিনু তার কাছ থেকে একটু কিনে নিবে, যদি এমনিতে না দেয়, কিনেও না নেয়, তার পাশে বসে থাকলে আতরের গন্ধ আসবে। আতরওয়ালার কাছে বসে থাকলে ও গন্ধ ঠেকে রাখতে পারবে? পারবে না। এই হলো ভালো বন্ধুর উদাহরণ। বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই। মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। কামারের পাশে বসে থাকলে আয়ুরে কাছে বাঁকা, কোন সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে। ওহো, বাড়িতে গিয়ে দেখছি লুঙ্গিটা একটু জ্বলে আছে, কি ব্যাপার? ওহো, কামারের কাছে বসেছিলাম, একটু আগুন ছিটে পড়েছিলাম, তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে। বিড়ি খেলে যা হয়।